So guys, welcome to YouTube channel Shubhendu Ghosh vlog. আজ আমরা তাড়াতাড়ি করে চলে গেলাম RS restaurant. আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর চিকেন পকোড়া থেকে আর vegetable chop, chicken biryani, chowmein, তারপরে স্যান্ডউইচ, নিত্য নতুন খাবার পাওয়া যায়, মাত্র অল্প দামে খাবার পাওয়া যায়। একটা ভেজিটেবল চপ কত বড় সাইজ দেখতে পাচ্ছেন, এটা চিকেন পকোড়া। চিকেন পকোড়া 20 টাকা করে শ, 20 টাকা শ। আর ওই যে চিকেন ওই লালিপপ দেখতে পাচ্ছেন, মাত্র 20 টাকা পিস। ওই দেখুন চাউমিন ভাজছে, চাউমিন, এক চাউমিন 45 টাকা, সুন্দর পেট ভরে দেবে। আর আমরা বিরিয়ানি দেখাচ্ছি, বিরিয়ানি মাংসের সাইজটা দেখুন কত সুন্দর মাংসের সাইজ, মাত্র 90 টাকা। মাংস বিরিয়ানিটাও কালারটা সুন্দর, মাংসের সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাংসের সাইজটা বড়, মাত্র 90 টাকা চিকেন বিরিয়ানি। মানে এক পিস মাংস এক পিস চিকেন দিয়ে আর মোটামুটি পেট ভরে ভাত দিচ্ছে, মাত্র 90 টাকা। আর দেরি করবেন না, তাড়াতাড়ি করে চলে আসুন 2 নম্বর গেটে, মাত্র 90 টাকা বিরিয়ানি পাওয়া যায়। এখানে যে লালিপপগুলো দেখতে পাচ্ছেন মাত্র 20 টাকা। আর যে চিকেন বিরিয়ানি, এখানে যে চিকেন পকোড়াগুলো দেখতে পাচ্ছেন সাইজগুলো বড়, মাত্র 20 টাকা শ। এই 20 টাকায় অনেক আপনি পাবেন। এখানে যে স্যান্ডউইচ দেখতে পাচ্ছেন মাত্র 10 টাকা। সাইজটা দেখেছেন?
এখন প্রথম আসলে?
আমি প্রথমবার নিতে
তো গাইস দেখতে পাচ্ছেন এই ছেলেটা অনেক দূরের থেকে এসছে। এই ছেলেটা এত সুন্দর মানে রান্নার জন্য এখান থেকে দৌড়াতে দৌড়াতে চলে এসেছে। চাউমিনটা দেখেন কত সুন্দর চাউমিন, কালারটা দেখুন, চাউমিনের কালারটা দেখুন, কালারটা চাউমিনটা দেখুন কত সুন্দর। দাদার নাম কি তোমার? বাড়ি কোথায়? গাইস দেখতে পাচ্ছেন এখানে যে মিস্ত্রি, যে সুন্দর হাতের রান্না, তার সাথে আমি দুটো কথা বলবো। দাদা আপনি কি কি রান্না করেন এখানে?
বিরিয়ানি।
হ্যাঁ বলেন, কি কি রান্না করেন বলেন।
সকালবেলায় সকালবেলা পরোটা হয়।
পরোটার সাথে কি দেওয়া হয়?
পরোটা ওই কোনো দিন হচ্ছে কষা আলুর দম হয়, কোনো দিন ডাল হয়, কোনো দিন পাঁচ মিশালি তরকারি হয়।
আর সন্ধ্যেবেলা কি কি হয় আপনার দোকানে?
সন্ধ্যেবেলা চাউমিন, এগুলো, মোগলাই।
হ্যাঁ।
আর স্ন্যাক্সের হচ্ছে ভ্যারাইটিস।
লালিপপটা কি দিয়ে তৈরি হয়?
চিকেন দিয়ে।
আর এই চিকেন পকোড়া চিকেন দিয়ে?
চিকেন দিয়ে।
আর এই লালিপপ পিস কত করে? আর এক পার পিস?
20 টাকা পিস।
আর চিকেন পকোড়া?
চিকেন পকোড়া হচ্ছে 30 টাকা শ।
আর 90 টাকায় বিরিয়ানির সাথে কি কি দেন আপনারা?
চিকেন, আলু আছে, ডিম আছে।
গাইস দেখতে পাচ্ছেন মাত্র 90 টাকায় চিকেন বিরিয়ানি, এক পিস আলু, আর মাংসের সাইজটা আছে ডিম দিয়ে মাত্র 90 টাকায় দেওয়া হবে।
হ্যাঁ,
দেখেন দাদার সাথে কথা বললাম, দাদা রান্নাটা ভালো।